কুড়িগ্রামের নাগেশ্বরীতে ১৬ শতক জমির জন্য রক্তক্ষয়ী সংঘর্ষ, নিহত ৪, আহত ৫। ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি আসাদুল হাবিব দুলুর রিপোর্টে বিস্তারিত। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার পার্শ্ববর্তী নাগেশ্বরী উপজেলায় মাত্র ১৬ শতক জমি নিয়ে চলমান বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে অন্তত ৪ জন নিহত এবং আরও ৫ জন গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গেছে।
এটাই যে মহিলা মারা গেছে একজন, একজন পুরুষ, একজন মেডিকেলে মারা গেছে। খুব মর্মান্তিক ঘটনা ভাই, মারামারি করে তিনজন নিহত।
আজ রোববার ৩০ নভেম্বর দুপুরে নাগেশ্বরী উপজেলার সন্তোষপুর ইউনিয়নের হাইলাটারি গ্রামে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সন্তোষপুর ইউনিয়নের চিলাখানায় নূর মোহাম্মদ গং এবং আলতাব গং হোসেনের মধ্যে দীর্ঘদিন ধরে ১৬ শতক জমি নিয়ে বিরোধ চলছিল। এরই জের ধরে আজ দুপুরে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। দেশি অস্ত্রের আঘাতে ঘটনাস্থলেই তিনজন নিহত হয়। সংঘর্ষে যারা নিহত হয়েছেন তারা হলেন আলতাফ, এরশাদ এবং কুলসুম বেগম। পরে আরও একজন চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এছাড়া দুপক্ষের আরও ৫ জন এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নাগেশ্বরী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রেজাউল করিম রেজা এই হতাহতের ঘটনা নিশ্চিত করেছেন। তিনি জানান, খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পরিবেশ শান্ত করে। এ ঘটনায় জড়িত অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য পুলিশের অভিযান চলছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।